বরাবরই বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সঙ্গে জড়িত ছিলেন। তো মা মারা যাবার পরে চেষ্টা করছি মায়ের সেই দেখানো পথটা অবলম্বন করে আমি সাধারণ মানুষের পাশে যাতে থাকতে পারি, অসুস্থ মানুষরা যাতে এই রক্তটা পেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, সেটাই আমাদের প্রচেষ্টা।
এই তীব্র গরম ও ভোট পর্ব চলায় এই রক্তদান শিবির প্রায় হচ্ছে না বললেই চলে। এ কি বলবেন অন্যান্য সংগঠনদের রক্তদান?
দেখুন, যাই যে কোনো অনুষ্ঠান হোক বা যাই হোক, রক্তদানটা সবসময় হওয়া উচিত, সেটা শীত গ্রীষ্ম বর্ষা। কারণ মানুষ যখন অসুস্থ হয় সে তো কখনো সময় দেখে দিনক্ষণ দেখে হয় না, তাই রক্তটা যে কোনো সময় মানুষের প্রয়োজন হতে পারে। সেই কারণেই আমি সকলের কাছে অনুরোধ করব রক্তদান শিবির আয়োজন হোক এবং রক্তদান শিবিরে সুস্থ মানুষ যারা আছেন তারা এসে রক্তদান করুন।
আজকে যে দুর্যোগ রোমেল আসতে চলেছে, সেখানে কোনো বাধা হয়ে দাঁড়িয়েছে রক্তদান শিবির?
মায়ের আশীর্বাদে এখনও পর্যন্ত তো কোনো বাধা আমার হয়নি। প্রথমে একটু ভয় লাগছিল যে সফল হতে পারবো কিনা, কিন্তু মায়ের আশীর্বাদ এবং বাকি যারা আমার সঙ্গে সবাই রয়েছেন সবাইকার আশীর্বাদ ভালোবাসায় আপাতত এখনো পর্যন্ত সফল।
আপনার নাম?
আমার নাম মানব মণ্ডল, শিবানী মণ্ডল।
আপনার মায়ের নাম?
বিগত তিন বছর ধরেই মানবদা এই প্রোগ্রামটা নিচ্ছে এবং এখানে এই রক্তদান শিবিরটি পরিচ কী বলবো আয়োজক হিসাবে হিন্দমোটর সংকল্প স্বেচ্ছাসেবী সংগঠককে মানবদা পাশে রাখছেন, এটা আমাদের কাছে একটা বড় পাওনা। আর ব্যক্তিগতভাবে মানবদার এই উদ্যোগটাকে আমি অনেক সাধুবাদ জানাই, কারণ আমিও একজন মাহারা। আর মায়ের স্মৃতিতে এভাবে রক্ত মানে এক মায়ের স্মৃতিতর্পণ রক্তদানের মাধ্যমে অনবদ্য, এবং চাই আগামী দিনে মানুষ এভাবে এগিয়ে আসুক। মানবদার মতো মানুষ আজকে সমাজে সত্যি অ্যাসেট। তো এই বর্তমান পরিস্থিতিতে আজকের এই দুর্যোগপূর্ণ দিনেও মানুষের উপস্থিতি, মানবদার মায়ের যে একটা সমাজের বুকে ওনার গুরুত্ব ছিল সেটা বুঝিয়ে দিলেন। এবং উনি না থেকেও কিন্তু আজকে এই রক্তদান শিবিরে উনি রয়েছেন। কারণ মানুষের ভালোবাসা ওনার প্রতি, মানুষের সম্মান ওনার প্রতি কতটা, সেটাই কিন্তু আজকে প্রায় তিরিশ একত্রিশ জন রক্তদাতা রক্ত দিচ্ছেন এবং এখানে সর্বোপরি আঠেরো বছর উনিশ বছরের ডোনাররা এসে রক্ত দিচ্ছেন। এটা আমাদের কাছে একটা বড় পাওনা। চাই আগামী দিনে মানুষ আরও এগিয়ে আসুক। অরিঞ্জিত বসু।
আহ, দিদি, কেমন লাগছে আজকে এই দুর্যোগপূর্ণ দিনে এই রক্তদান করলেন এবং মহৎ উদ্দেশ্যে, একজন মায়ের স্মৃতির উদ্দেশ্যে, কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে। ভালো লাগছে এই কারণে যে আমি সামাজিক কাজকর্ম তেমন করতে পারি না, কিন্তু রক্ত দিয়ে মানে কী যে একটা তৃপ্তি লাগে, যে কোনো মানুষেরই হয়তো কাজে লাগবে। এক বোতল রক্ত আমার মানে অনেকটা, আমার কাছে কিছুই না, কিন্তু একজন মানুষ, অসুস্থ মানুষের কাছে অনেকটাই।
আপনার নাম?
হুম।
আপনার নাম?
আমার নাম মিঠু মণ্ডল।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আমি একশো বারোতম
ব্লাড ডোনেট।
হ্যাঁ ব্লাড ডোনেট করলাম।
যখন যুব সমাজ আহ, অনেকেই বলে যে এই সময় রক্ত দিতে চাইছে না, তখন আপনি যে এতবার রক্ত দিয়েছেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
তাদেরকে আমি একটাই বলবো, আজ পশ্চিমবাংলা ভারতবর্ষে প্রচুর থ্যালাসেমিয়া মানুষ জন্মগ্রহণ করেছেন, তাদের উদ্দেশ্যেই আমাদের এগিয়ে যাওয়া উচিত, তাদের পাশে দাঁড়ানো উচিত। কেন তারা রক্ত ছাড়া তারা কোনো কোনো কথা হবে না, রক্ত তাদের লাগবে, রক্ত দিয়ে তাদের বাঁচাতে হবে। আজ এই গরমে রক্তদান শিবির প্রায় বন্ধের মুখে, প্রচণ্ড গরম, কেউ রক্ত দিতে চাইছে না, যার ফলে ব্লাড ব্যাঙ্কগুলো শূন্যের মুখে, প্রায় বন্ধের মুখে। আমরা আজকে এই যে যে কজন ব্লাড দেবে, এই ব্লাডটা ব্লাড ব্যাংকে গিয়ে জমা পড়বে, তবেই আজকে থ্যালাসেমিয়া মানুষগুলো বাঁচবে। আর ব্লাড না পেলে থ্যালাসেমিয়া মানুষগুলো ছটফট করে মারা যাবে।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত মণ্ডল।